ব্রিসবেন শহরের কোলাহল ছেড়ে আজ আমরা যাচ্ছি এক নীল স্বপ্নের দেশে। গন্তব্য বিশ্বের তৃতীয় বৃহত্তম বালুকাময় দ্বীপ মর্টন আইল্যান্ডে অবস্থিত টাঙ্গালুমা আইল্যান্ড রিসোর্ট। ব্রিসবেন নদী থেকে ফেরিতে করে এই পঁচাত্তর মিনিটের যাত্রাটা যেন মূল রোমাঞ্চের একটা ট্রেলার। নীল আকাশ আর সমুদ্রের এই মিতালি দেখলেই মন ভালো হয়ে যায়। আজ সারাদিন আমরা এই দ্বীপে আনাচে কানাচে ঘুরে বেড়াবো। স্নরকেলিং, কায়াকিং, বাইক রাইড কি নেই আজকের এই তালিকায়। তো চলুন এক্সপ্লোর করা যাক।
ট্যাঙ্গালুমা আইল্যান্ড থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Hasan Tanvir. ট্যাঙ্গালুমা আইল্যান্ড হচ্ছে খুবই জনপ্রিয় একটা আইল্যান্ড। ব্রিসবেন মানে কুইন্সল্যান্ড অঙ্গরাজ্যের ব্রিসবেন শহরের অদূরে প্রায় চল্লিশ কিলোমিটার ভিতরে সমুদ্রের মধ্যে এই আইল্যান্ড অবস্থিত। এবং আজকে এখানে এসেছি ক্রিসমাসের পরের দিন পুরো আইল্যান্ড ঘুরে দেখার জন্য, এবং সেই সাথে এই আইল্যান্ডের কি কি জনপ্রিয় বিষয়গুলো আছে যেগুলোর জন্য মানুষকে এখানে আকর্ষণ করে এবং মানুষ এখানে ঘুরতে আসে, সেগুলো আপনাদেরকে জানাবো। So let's go.
দ্বীপে পৌঁছতে পৌঁছতেই পেট তো একদম চোচো করছে, তাই প্রথমে চলে এলাম রিসোর্টের ফুড কোর্টে। এখানে খাবারের অনেক অপশন আছে, বার্গার, সি ফুড থেকে শুরু করে এশিয়ান কুইজিন। দামটা মেইনল্যান্ড থেকে একটু বেশি, কিন্তু সমুদ্রের পাড়ে বসে এই ভিউ দেখতে দেখতে লাঞ্চ করার মজাটাই আলাদা। টাঙ্গালুমার সবচেয়ে সুন্দর দিক হলো এটা সব বয়সের মানুষের জন্য পারফেক্ট। দেখুন, ছোট বাচ্চারা যেমন পানিতে লাফাচ্ছে, তেমনি বয়স্করাও রিল্যাক্স করছেন।
পানিটা এত স্বচ্ছ আর শান্ত যে সাঁতার না জানলেও এখানে নামতে ভয় নেই। পরিবার নিয়ে সময় কাটানোর জন্য এর চেয়ে ভালো জায়গা আর হতে পারে না।
ট্যাঙ্গালুমা আইল্যান্ডে আসার পরে আপনি চাইলে গ্লাস বোটে উঠে পানির নিচে যে সৌন্দর্য, যে জীববৈচিত্র্য রয়েছে, সামুদ্রিক মাছ আছে, সেগুলো দেখতে পারবেন। চলেন আমরা সেই বোটে এবার উঠি।
এবার আমাদের গন্তব্য সমুদ্রের গভীরে, কিন্তু শরীর না ভিজিয়েই আমরা উঠে পড়েছি গ্লাস বটম বোটে। বোটের নিচটা কাচ দিয়ে তৈরি, তাই পানির নিচের জগৎটা স্পষ্ট দেখা যাচ্ছে। ওয়াও, দেখুন কত রঙিন মাছ। আর সবচেয়ে মজার পার্ট হলো ফিশ ফিডিং। খাবার দেওয়া মাত্রই হাজার হাজার মাছ বোটের চারপাশে ভিড় করছে। মনে হচ্ছে যেন একুরিয়ামের ভেতরে আছি আমরা।
এই গ্লাস বোটে আসার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে এইখানে সামুদ্রিক মাছকে ফিড খাওয়ানো এবং একদম খুব কাছ থেকে মাছ দেখা। এবং এইখানে এসে যেটা হলো যে আমরা মাছকে খাবার দিলাম, প্রচুর মাছ এসছে এবং একটা হাঁস এসে একটা মাছ খেয়েও গেল আর কি। তো আমার কাছে মনে হয় যে আপনি যদি কখনো এই টাঙ্গালুমা আইল্যান্ডে আসেন, অবশ্যই এই গ্লাস বোট যে মাছ দেখা বা মাছকে খাওয়ানোর যে ইভেন্ট আছে, এটা অবশ্যই মিস করবেন না।
এখন আমরা আছি টাঙ্গালুমার সবচেয়ে আইকনিক স্পটে, the টাঙ্গালুমা রেক্স। উনিশশো তেষট্টি সালের পনেরোটি পুরনো জাহাজ এখানে ইচ্ছে করে ডুবিয়ে দেওয়া হয়েছিল, যাতে ছোট নৌকাগুলোর জন্য একটি নিরাপদ দেয়াল তৈরি হয়। কিন্তু এখন এটি হয়ে উঠেছে সামুদ্রিক মাছ আর প্রবালের বাসা। দেখুন মানুষ এখানে কিভাবে স্নোরকেলিং করছে আর কায়াকিং করছে। পানির নিচে জাহাজের ধ্বংসাবশেষ আর রঙিন মাছের লুকোচুরি, এটা এক অন্যরকম অভিজ্ঞতা।
আপনি যদি কখনো এই টাঙ্গালুমা আইল্যান্ডে যদি আসেন তাহলে অবশ্যই এই পুরো আইল্যান্ড ঘুরে দেখার জন্য একটা মাধ্যম আছে, সেটা হচ্ছে পট বাইক। পট বাইক মেবি আধা ঘন্টা বা পঁয়ত্রিশ মিনিটের জন্য পঁচিশ ডলার এদের টিকিট। বাট যে কোনো সময় আপনি যদি সকালে আসেন এবং বিকাল অবধি যদি থাকেন তাহলে পুরো আইল্যান্ডটা পাহাড় থেকে শুরু করে বালির রাস্তা, সমুদ্রের ধার সবকিছু ঘুরে দেখতে পারেন পট বাইক। এবং পট বাইক
আমি এখন যাচ্ছি কোয়াড বাইক রাইডে। এই দ্বীপের বালির পাহাড় আর এবড়োথেবড়ো রাস্তায় বাইক চালানোর থ্রিলটাই আলাদা। বাতাসের ঝাপটা আর ইঞ্জিনের গর্জন, অ্যাড্রেনালিন রাশের জন্য এটা মাস্ট। যারা একটু স্পিড পছন্দ করেন তাদের জন্য এই রাইডটা মিস করা একদম উচিত হবে না। সারাদিনের এত অ্যাক্টিভিটির পর এখন সময় একটু জিরিয়ে নেবার। বিকেলের সেই সোনালি আলোয় টাঙ্গালুমা যেন আরও মায়াবী হয়ে উঠেছে। প্রকৃতি এখানে এত উদার যে আপনি চাইলেই নিজেকে হারিয়ে ফেলতে পারেন এই নীল জলরাশি আর সাদা বালির ভিতরে।
আজকে অসম্ভব চমৎকার একটা দিন কাটালাম এই টাঙ্গালুমার আইল্যান্ডে এসে, এবং এখানে এসে প্রাকৃতিক যে পরিবেশ, যে সৌন্দর্য, একদিকে যেমন উঁচু পাহাড় আর একদিকে নীল জলরাশি এবং সেই সাথে সামুদ্রিক মাছ। এক কথায় আজকের দিনটা অসম্ভব সুন্দর কাটলো আমাদের সবার। সো আপনি যদি কখনো বাংলাদেশ থেকে যদি কখনো অস্ট্রেলিয়া আসেন এবং এই ব্রিসবেনে যদি আসেন তাহলে একদিনের জন্য একটি বেস্ট ট্রিপ হতে পারে এই টাঙ্গালুমার আইল্যান্ডে। সো সকাল সাড়ে সাতটায় আপনারা এখানে চলে আসতে পারবেন এবং বিকাল চারটার ফেরিতে আবার ব্রিসবেনে ফিরে যেতে পারবেন। ফ্যামিলি কিংবা ফ্রেন্ডস যে কেউই এখানে আসতে পারেন প্রকৃতির সাথে একটা চমৎকার দিন কাটানোর জন্য। সো এখন পর্যন্ত এই ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.